আসসালামু আলাইকুম। যারা আমার সাথে সংযুক্ত আছেন, যারা আমার ক্লাসগুলো দেখতেছেন, এখানে এখন আমি চুয়াল্লিশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা এখানে একটা সার্কিট দেওয়া আছে, সার্কিটের ভিতরে আপনার আর এ বি এর মান বের করতে বলছে। আর আর A B, R A B মানে এখানে যদি একটা ওহম মিটার ধরেন কত শো করবে, এটা এটা বের করতে বলছে। তাহলে দেখেন এই রেজিস্টর, এই রেজিস্টর, এই রেজিস্টর সিরিজ না প্যারালাল বোঝা যাচ্ছে না, আবার একটা শর্ট লাইন দেওয়া আছে এখানে। আমরা এখানে সার্কিটটাকে প্রথমে সহজ করে আঁকাবো। হ্যাঁ, তাহলে দেখেন এই যে এখানে পয়েন্ট, আপনি একটা পয়েন্ট দেন এ, আর এখানে দেখেন এই পয়েন্ট, এই পয়েন্ট সেম পয়েন্ট, আমি একটা এ পয়েন্ট এখানে দিলাম, আপনিও এরকম একটা জায়গায় একটা এ পয়েন্ট দেন। হ্যাঁ, এরপরে বি পয়েন্ট আছে নিচে, হ্যাঁ তাহলে নিচের দিকে একটা পয়েন্ট দেন বি। আর দেখেন সি আছে কোথায়, উপরে। হ্যাঁ, সি আছে উপরে, তাহলে আপনি এর পাশে যেহেতু সি আছে আপনি একটু এর পাশেই দেন সি। তাহলে দেখেন এ থেকে সি গেছে কত, পাঁচ, এ থেকে সি গেছে পাঁচ। হ্যাঁ, আবার দেখেন এ থেকে সি গেছে কত, পাঁচ, এ থেকে আবার সি গেছে কত, পাঁচ। আপনি এদিক দিয়েও দিতে পারেন, আপনি উপরেও দিতে পারেন, আবার নিচেও দিতে পারেন। হ্যাঁ, এদিকে গেছে পাঁচ, তাহলে এই পয়েন্টে এই পয়েন্ট, এই পয়েন্টটা কি এ, এ থেকে সি গেছে পাঁচ। দেন এই যে এ থেকে সি গেছে পাঁচ, এই যে এ থেকে সি গেছে পাঁচ, আবার এ থেকে সি গেছে পাঁচ, বিশ গেছে এটা। হ্যাঁ, তাহলে এটা দেন বিশ, বিশ ওহম, ঠিক আছে। তাহলে দুইটা রেজিস্টার মান দিলাম। সি থেকে বি আসছে কত দেখেন দুই, তাহলে এই সি পয়েন্ট এটা, আমরা বি পয়েন্টটা একটু একটু লম্বা করি, সি থেকে বি আসছে কত, সি থেকে বি আসছে দুই, তাহলে দুই দিলাম। হ্যাঁ, আবার এ পয়েন্ট থেকে বি আসছে কত তিন, আমার এ পয়েন্ট কোনটা এটা না, এ পয়েন্ট থেকে এখানে আসছে কত তিন, আমি এটাই আঁকাইছি এখানে। হ্যাঁ, এই সার্কিটটাই আমি এখানে আঁকাইছি। এখন যদি আপনি এদিকে আসেন তাহলে এটাই আমার কি হবে আর এ বি। তাহলে দেখেন তো এই দুইটা কি আছে প্যারালাল না, প্যারালাল হয়ে গেছে এখানে। তাহলে বিশ আর পাঁচ প্যারালাল করবেন, বিশ পাঁচ হবে কত, পাঁচ বিশে একশো, আর পঁচিশ দিয়ে ভাগ দেন চার। হ্যাঁ, আর এটা আছে কোথায়, এখানে, এখানে আছে, এটা কত দিবেন দুই দেন। হ্যাঁ, আর এটা তোমার এখানে আছে, এটার সাথে সংযুক্ত আছে, তাহলে আপনি এখানে দেন তিন। তাহলে দেখেন এটা হচ্ছে আমার রেজিস্ট্যান্স নিয়ে করলাম আর। হ্যাঁ, তাহলে চার আর দুই কত ছয়, ছয় তিন প্যারালাল করলে দুই হয়। হ্যাঁ, তাহলে দেখেন আমি এখানে লিখছি দেখেন আর এবি চার আর দুই কত ছয়, ঠিক আছে। এই ফিগারটা আমি এই ফিগারটা তো পরে এখানে আসছি। হ্যাঁ, পাঁচ বিশে একশো বাঘ পঁচিশ চার, এই যে দুই আর তিন, এটা আমি এখানে আঁকাই আঁকাইছিলাম। তাহলে দেন চার দুই ছয়, ছয় তিন প্যারালাল করলে দুই হয়, চার দুই ছয়, চার যোগ দুই ছয় প্যারালাল তিন দুই ওহম। হ্যাঁ, তাহলে এটাই আমাদের অঙ্কের ভিতর চাইছে। আসসালামু আলাইকুম।